এখানে প্রশ্নে বলা হয়েছে একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 18 বর্গমিটার হলে কর্ণের দৈর্ঘ্য কত? তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু বাহু স্কয়ার। বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ইকুয়াল টু বাহু স্কয়ার। তাহলে ধরা যাক বর্গক্ষেত্রের প্রতি বাহুর দৈর্ঘ্য এ মিটার। তাহলে আমরা লিখতে পারি এ স্কয়ার ইকুয়াল টু 18 বর্গমিটার, বা আমরা লিখতে পারি এ ইকুয়াল টু রুট 18, বা A equal to 9 into 2 whole root. তাহলে আমরা এখান থেকে পাই 3 √2। তাহলে আমরা এখানে এর মান পেয়েছি 3 √2। আমাদের বের করতে হবে কর্ণের দৈর্ঘ্য কত। আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ সমান সমান কর্ণ ইকুয়াল টু √2 ইন্টু বাহু। আমরা বাহুর মান পেয়েছি 3 √2, তাহলে √2 ইন্টু 3 √2। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে পাই 3 into √2 into √2। তাহলে 3 into √2 √2 আমরা লিখতে পারি 2, তাহলে কর্ণের দৈর্ঘ্য হবে 6। এটাই হবে আনসার।